প্রিয় শ্রোতা, শেষ হলো ব্যান্ড ও অ্যালবামের গানের অনুষ্ঠান ঝংকার শুক্রবার। প্রকৌশল সহযোগিতা ছিলেন মোহাম্মদ আবুল বাশার, তত্ত্বাবধানে মোহাম্মদ গোলাম রাব্বানী।
সক্ষম সবাইকে কর দিতে হবে। দেশে এ পর্যন্ত দুই কোটি পঁয়তাল্লিশ লাখ মানুষের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে বলেও সংবাদ সম্মেলনে জানান অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল। তিনি বলেন, সুযোগ দেওয়া সত্ত্বেও কেউ কালো টাকা সাদা করার সুযোগ গ্রহণ করেননি, তাই প্রস্তাবিত বাজেটে এ বিষয়ে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। সংবাদ সম্মেলনে জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আবু নাসের মোহাম্মদ রহমতুল জন্যই কঠিন কাজ নয়। দু হাজার একচল্লিশ সালের মধ্যে ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত জ্ঞানভিত্তিক ও উন্নত স্মার্ট বাংলাদেশ গড়ার দর্শন সংবলিত দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের জন্য সাত লাখ একষট্টি হাজার সাতশো পঁচাশি কোটি টাকার বাজেট জাতীয় সংসদে গতকাল শারমিন চৌধুরীর সভাপতিত্বে বাজেট অধিবেশন শুরু হলে অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল বাজেট অধিবেশনে উন্নয়নের অভিযাত্রায় দেড় দশক পেরিয়ে স্মার্ট বাংলাদেশের অগ্রযাত্রা শীর্ষক বাজেট পেশ করেন। অর্থমন্ত্রী বলেন, স্মার্ট বাংলাদেশের রূপরে রূপরেখা
বন্ধুরা, এটি আমি ঠিক করে ফেলেছি। এই তো দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে। এটি পড়েছিল অনেক দিন, অচল ছিল, এটা বাজতেছিল না। আজ আমি অনেক পরিশ্রম করে এটি ঠিক করেছি। সবাই দেখে যাবেন প্লিজ। এটা অনেক লো চার্জ দিয়ে অনেক হাই কোয়ালিটির সাউন্ড হয়।
দুই শতাংশ এবং বিদায়ী দু হাজার বাইশ তেইশ অর্থ বছরের মূল বাজেটের চেয়ে তিরাশি হাজার সাতশো একুশ কোটি টাকা বেশি হবে।
পুরাতন মোবাইল ব্যাটারি
মোট প্রস্তাবিত বাজেটের মধ্যে পরিচালন ব্যয় নির্বাহী।
দেখতেই পারছেন যে সাউন্ড, এটা সাউন্ড। এটা হচ্ছে ফিলিপস কোম্পানির থ্রি ব্যান্ড রেডিও। এটার কাজ পুরোপুরি শেষ হয়নি, আরও কিছু কাজ বাকি আছে, আমি পরবর্তীতে করে নেব, সবাই দেখবেন।